আমি একটা জিনিস হলো, বিগত বিএনপি সরকারের আমলে এই পলিথিন নিষিদ্ধ করার জন্যে শাহজাহান সিরাজ অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। কারণ চল্লিশ লক্ষর উপরে লোক এই প্রফেশন আছে, বিকল্প কোনো ব্যবস্থা না করে আজকে যদি চল্লিশ লক্ষ লোকের সাথে পাঁচজন করে ফ্যামিলি মেম্বার থাকে, প্রায় দুই কোটি লোকের রুটি রুটিতে আঘাত হানার চেষ্টা করছে এই সরকার। আমি আরেকটা জিনিস, এই যে অটো রিক্সা বন্ধ, এখানেও যদি চল্লিশ লক্ষ ধরি তাহলে পাঁচজন করে ফ্যামিলি মেম্বার থাকলে এখানেও দুই কোটি, এই চার কোটি লোকের আপনি পেটের মধ্যে লাথি মারার জন্য তো আপনাকে এই সরকার দেওয়া হয় নাই, আপনি অন্তর্বর্তী সরকার। আপনাকে বুঝতে হবে যে আপনার জনগণকে আপনি অভুক্ত রাখার কোনো ব্যবস্থা করবেন না। Hungry people are angry people, hungry people are angry people. যদি জনগণকে ক্ষুধার্ত করে তোলেন তাহলে তো সব কিছু তছনছ করবে। আর আমি প্রধান উপদেষ্টার প্রতি একটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। জনাব প্রধান উপদেষ্টা, আপনি শান্তিতে নোবেল বিজয়ী, তা আমার মনে হয় যে আমি আপনার কাছে একটা আহ্বান জানাবো, যেটা আপনি নিজে করতে পারেন, আপনার ইমেজ দিয়ে করতে পারেন। আমাদের এখানের মূল রাষ্ট্র পরিচালনা হচ্ছে আজকে বিদেশে আমাদের যে শ্রমিক আছে তাদের রেমিটেন্সের কারণে। আমি এ জনাব ইউনূস সাহেবকে আমি আহ্বান জানাবো যে আপনার যে ইমেজ আছে সেই ইমেজটা ব্যবহার করে আপনি যদি ওআইসি কান্ট্রিজের মধ্যে ভিসামুক্ত একটা যাতায়াতের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমার দেশের লোক ওমান, কাতার অনেক জায়গায় যাওয়ার জন্যে তাদের এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে হবে না। ওআইসি কান্ট্রিজের মধ্যে যেহেতু আমরা ইসলামিক কান্ট্রিজের ওআইসি সদস্য, এখানে যদি ভিসা সিস্টেম উঠিয়ে দেওয়া যেতে পারে, এখানে যদি কমনওয়েলথে ভিসা সিস্টেম উঠিয়ে দেওয়া যেতে পারে, তাহলে আমাদের জনগণ আরও চাইতে পারবে এবং আরও রেমিটেন্স আসবে, দেশ একটা সুখে শান্তিতে থাকবে। অন্যান্য কাজ রুটিন ওয়ার্ক সেটা অন্যান্যরা করবে, সেদিকেও আপনি নজর রাখবেন যে জনগণের পেটে যেন লাথি না পড়ে। আপনার অন্তর্বর্তী সরকার, আপনি ফুল ফ্লেজেড সরকার, আওয়ামী লীগ ওবায়দুল কাদের পর্যন্ত এই ই আপনার অটো রিক্সা বন্ধ করতে ব্যর্থ হয়েছে, বিএনপি ব্যর্থ হয়েছে পলিথিন বন্ধ করতে।
এইগুলোর মধ্যে আপনার হাত দেওয়ার দরকার নেই। আপনি বুড়িগঙ্গা সাফ করেন, আপনি ঢাকার বাতাস যেটা বিষাক্ত সেইটাকে ঠিক করেন। পরিবেশের কথা বলে জনগণের পেটে লাথি দিয়েন না। ওই সেন্ট মার্টিনে দিনে গেলে রাত্রে থাকতে পারবেন না, ওখানকার যারা ব্যবসা করতো তাদের পেটে লাথি দিয়েছেন। আপনি এই রেজওয়ানা আগে আমাদের এই যে ইয়ে শিপ ড্রিপিং যেটা দিয়ে আমাদের এখানে রড তৈরি হয়, সে আগেও একবার এইটার এই ইয়ের আর কি জাহাজ ভাঙ্গা শিল্পকে পরিবেশ বিরোধী বলে আমাদের রডের এই পুরা শিল্পকে ধ্বংস করে দিয়েছিল। কাজে এই সুন্দরী, যে সুন্দর গোলাপের মধ্যে যেমন কাটা থাকে, আমাদের এই সুন্দরী রেজওয়ানাকে আমার মনে হয় ওয়াশ করা দরকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।